আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? কাছের এবং দূরের দেশ ও প্রবাসের যারা রয়েছেন, আমাদের ভিডিও যারা দেখছেন, আমরা মক্কায় আজকে চলে আসছি পঁচিশ তারিখে দুইটা কাফেলা নিয়ে। দুইটা কাফেলায় চল্লিশ চল্লিশ আশি জন হাজি। তো আমরা মক্কায় প্রবেশ করেছি, হোটেলে এসে আমরা খাবার দাবার করে কিছু সময় রেস্ট নিয়েছিলাম। আমরা এখন ওমরার উদ্দেশ্যে বাহির হলাম। সকল হাজিরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। সবাইকে নিয়ে আমরা এখন ওমরা করব। আপনারা যারা যারা অভিভাবক রয়েছেন, আমাদেরকে নিয়ে চিন্তায় আছেন, চিন্তা করেন কি অবস্থায় আছি আমরা, আপনারা চিন্তা করবেন না কেউ। আমাদের ওমরার কাজ সম্পাদনের পরে হয়তোবা আগামী দিন আমরা সকালে একটু রেস্ট নেব। কালকে আমরা আগামী দিন আমরা আমাদের ওই সিম নেব, যার যার মোবাইলের সিম নেব। তো সবার মোবাইলের সিম নিয়ে এরপরে যার যার আত্মীয় স্বজনদের সাথে আমরা যোগাযোগ করব। আমরা এখানে ওমরার কাজ শেষ করার জন্য আমরা কেবল শুরু করলাম, এরপরে আমরা শেষ করব। এই হলো হারাম শরীফ, আর আমরা এখানে হলো ছয় নম্বর হাম্মাম, অর্থাৎ ছয় নম্বর যে টয়লেট, এখানে আমরা এশার নামাজ দুই রাকাত কসর করে নিয়েছি এবং বেতের নামাজ পড়ে নিয়েছি। আমরা এখন তাওয়াফের জন্য ঢুকবো। সকলে আমাদের জন্য দোয়া করবেন, সকল হাজিদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সমস্ত কার্যক্রমকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।